আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জোন ট্রেডিংয়ের এমন একটা স্ট্র্যাটেজি শেখাবো যেটাতে আপনি ট্রেড নিলে ninety nine percent sure shot পাবেনই, এবং ট্রেডগুলো কীভাবে নিতে হয় আমি পুরো স্টেপ বাই স্টেপ দেখাবো। তো ভিডিওটা কেউ মিস করেন না, যদি মিস করেন তাহলে কিন্তু কিছু কিছু পয়েন্ট মিস করার কারণে আপনার লস হইতে পারে। এখানে আমি একটা ট্রেড নিয়েছিলাম, এই ট্রেডটা শিওর শট হয়েছে। তো কোন কোন পয়েন্ট মিস হওয়া যাবে না, লাস্টের পয়েন্টটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যাবেন একদম ভাই, এটা রিয়েলভাবে কাজ করে, কেউ মিস করেন না ভিডিওটা, একবার শিখে রাখেন, সবসময় কাজ করবে। তো জোন কীভাবে ড্র করবেন ওইখান থেকে শুরু করে একবারে ট্রেড কীভাবে নিতে হয় লাস্ট পর্যন্ত দেখাবো, এবং লাস্টের কিছু পয়েন্ট আছে ওইগুলো বুঝলে আরও অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো দেখেন, জোন বলতে সাপোর্ট আর রেজিস্ট্যান্স লেভেলই একটা জোন, মানে এটা কনফিউজ হওয়ার কোনো কারণ নেই। আমি বলি সাপোর্ট আর রেজিস্ট্যান্স লেভেল আপনি একটা জোন হিসেবে ড্র করতে পারবেন। যেরকম মনে করেন এইখানে আমি যদি কীভাবে লেভেলটা ড্র করছি ওটা আমি একটু দেখাই। দেখেন মার্কেটটা এখানে টাচ করছে, উপরে গেছে, এরপরে মার্কেটটা এই জায়গা থেকে দেখেন টাচ করছে, গ্রিন টাচ করছে, এখান থেকে উপরে গেছে, আবার টাচ করছে, এখান থেকে নিচে আসছে। তো এই যে যে জায়গাটুক এটা কিন্তু একটা জোনের মতন হয়ে গেছে। এখানে আমি দুইটা লেভেল ড্র করলে করা পারতাম, বাট একটা লেভেল দিয়ে কিন্তু কভারিং হবে না, দুইটা লেভেল লাগবে। তো দুইটা লেভেল আপনি এভাবে ড্র না করে জোন ড্র করে দিবেন। আবার সেম সেম যদি আমি নিচেরটা দেখি, তারপর আমি ড্র করবো, সমস্যা নাই, জাস্ট আমি এই দুইটা আগে দেখাই নেই, তারপরে কীভাবে ট্রেড নেবেন ওইটাও দেখাবো, সমস্যা নাই। তো এইখান থেকে দেখেন টাচ করছে, উপরে গেছে, টাচ করছে উপরে, টাচ করছে উপরে, তারপরে এই যে এখানে কিন্তু জোন হয়ে গেছে। তো এরকম আমি আবার দেখি কোথায় পাই, তারপরে দাঁড়া ড্র করে দেখাই দিচ্ছি একটা মিনিট। এইখানে আমরা এই জায়গাটা, তারপর আমি ট্রেড পাইলে ট্রেড নিয়ে দেখাবো, সমস্যা নাই। আর এটার অনেকগুলো পার্ট আসবে যাতে আপনারা ভালো মতো বুঝতে পারেন। তো এরপরে দেখেন এইখান থেকে এই যে একটা জোন ড্র করলাম, যেটা একটু নিচে আসবে এটা, হুম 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 এই যে দেখেন, তো এই যে একটা জোন হয়ে গেল। তো এইখানে আপনি কিভাবে ট্রেড নেবেন, এইখানে সাধারণত আপনার মনে রাখতে হবে যেই কটা আপনি জোন ড্র করেন না কে, ওইটা মনে করেন একটার সাথে, মানে করেন এইখান থেকে মার্কেটটা যদি নিচে আসে তাহলে এ পর্যন্ত আসবে, তারপরে এইখান থেকে মার্কেটটা আবার উপরে গেলে ও পর্যন্ত যাবে। এইখানে আপনাকে মার্জিনাল দেখে ট্রেড নিতে হবে, নাহলে আপনি পুরোপুরি গ্যাপ ফুলফিল করার পর এটা যায় ট্রেডটা নেবেন। তো দেখি মার্কেটটা এখনও আসে না, তো আমরা একটু ধৈর্য ধরতে হবে। জাস্ট ট্রেডিংয়ে ভাই ধৈর্য ধরতে হয়, ধৈর্য না ধরলে আসলে এখানে কিছুই করা যায় না। তো এই জায়গাটা দেখেন এই জোন পর্যন্ত যেহেতু আসে নাই, গ্যাপ আছে, তো এইখানে যদি এই গ্রিন ক্যান্ডেল এই জোনের এই জায়গাটা ক্লোজিং দেয় তাহলে আমরা একটা রেডের জন্য ট্রেড নিয়ে নিব, কারণ এইখান থেকে মার্কেটটা আবার নিচের দিকে আসবে, কারণ যেহেতু এখানে জোনের এখন আসে নাই তাহলে আসতে হবে মার্কেটের। তো দেখি এটা কি ক্যান্ডেল হয়, নাহলে আমি আরেকটা জায়গায় দেখি, আরেকটা জায়গায় ড্র করে অ্যানালাইসিস করে ট্রেড নিয়ে দেখাই আপনাদের। তো এইখানে আমি জোন ড্র করি, জোন ড্র করবেন কীভাবে দেখে নেন, জাস্ট একবার শিখে রাখেন। যেখান থেকে মার্কেটটা রিভার্স করছে এই পুরোটা একটা জোন। তো এই যে দেখেন এই জায়গাটা পাইলাম, অ্যান্ড তারপরে আমরা ড্র করি আর জোন কোথায় আছে, একটা মিনিট। এইখানে আমরা যদি ড্র করি দেখেন এইখানে ম্যাক্সিমাম পয়েন্ট অফ টাচ মিলাইতে হবে, এই যে এই জায়গাটা।
হুম হুম এইখানে তো দেখেন মার্কেটটা কিন্তু এখনও এই জোনে আসে নাই, যেহেতু এক জোন থেকে আসলে আমরা জানি আরেক জোনে আসতে হয়, তার মানে এইখান থেকে কিন্তু মার্কেটটা নিচের দিকে আসার জন্য কাজ করবে। বাট আমাদের একটু ধৈর্য ধরতে হবে, কি ধৈর্য, এটাই মেন পয়েন্ট। এই কারণে বলি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন। এইখানে আপনি প্রথমত মার্কেট যখনই একবার ব্রেকআউট করছে, একবার রিটেস্ট করছে, তখন প্রথমবার নিতে পারবেন, এই এই জায়গাটা আসলে নিতে পারবেন। কিন্তু এর পরের বার আপনি এই উপরের লেভেল ফুলফিল করার পরে যাই ট্রেডটা নেবেন, ঠিক আছে? কারণ একবার কাজ করছে, দ্বিতীয়বার কাজ করতে পারে, নাও করতে পারে, কিন্তু যেহেতু গ্যাপ আছে ওই অনুযায়ী তো কাজ করার কথা, কারণ গ্যাপ থুয়ে তো মার্কেট আর উপরে যাবে না। তো ওই অনুযায়ী আপনাকে একদম উপরের গ্যাপটা ফুলফিল করার পর তারপরে যাই ট্রেড নিতে হবে। প্রয়োজন হলে এইখানে নিয়ে নিতে পারেন। তো আমি এখানে দাঁড়ান, যদি গ্রিন ক্যান্ডেল হয় এটা, তাহলে আমরা একটা নিয়ে নিব। বাট এই রেডের পরে রেড নিলে আমার ট্রেড লস হয়, বুঝছেন? এখন রেডের পরে তো মার্কেটে যাতে আসার কথা রেড, বাট এটা নিলে না আমার কিছু সময় লস হয়, মানে একই আমার ডাউন হয়ে যায়, যেটা ভাই বাস্তব কথা। কিন্তু এই রেডের পরে এখন রেড আসতে পারে, বাট যদি রেড আসে তাহলে তো ট্রেড ছুটে গেল, নিতে পারবো না। আর যদি গ্রিন আসে তাহলে আমরা রেডের জন্য ট্রেড নিব, ওইটা শিওর শর্ট হবে। আর যদি রেড চলে আসে, বললাম এটা আমাদের ট্রেড ছুটে যাবে যদি রেড আসে। আর রেডের পর রেড নেই না, কারণ আমার ট্রেডগুলো লস হয় রেডের পর রেড ট্রেড নিলে। আমি একটা অপোজিট কালার ক্যান্ডেল আসার পর নিলে বা ওইটা প্রফিট হয়। তো এটা অপোজিট কালার ক্যান্ডেল আসলে তাহলে আমারটা তারপরটা আমি শিওর হয়ে নিতে পারবো আর কি। তো এটাই ট্রেডিংয়ের মেন পয়েন্ট, এটাই আপনার জোনগুলো পারফেক্টলি ড্র করা থাকতে হবে, জাস্ট সাপোর্ট আর রেজিস্ট্যান্স লেভেলই। দেখেন এটা কিন্তু রেড ক্যান্ডেল চলে আসতেছে মনে হয়, গ্রিন ক্যান্ডেল হওয়া ভাই, এমনি তো রেড ক্যান্ডেল মারলে বাদে তখন তো ঠিকই গ্রিন ক্যান্ডেল হইতে, তারপরটা রেড আসতি, কিন্তু এখন ডাইরেক্টলি আসলি মিজাজ গরম হয়ে যায়, বুঝছেন ভাই? আসলে সামটাইম এটি গ্রিন হওয়া ভাই, গ্রিনটা হওয়া, আমি রেডের জন্য নেই। ওই মানে কি বলবো ভাই, আসলে যে এই যে হয়েছে হয়েছে ভালো কথা, হ্যাঁ ঠিক আছে, চাই এখন আমরা রেডের জন্য ট্রেড নিয়ে ফেলাই। আরে ভাই মার্কেট তো গ্যাপ আপ দিয়ে দিল, গ্যাপ আপ আর কত কোথায় চলে গেল মার্কেটটা। মার্কেটটা আমি ভাবছি এই লেভেলের নিচে ক্লোজিং দিবে, মানে স্ট্রং হবে না, বাট স্ট্রং হয়ে গেল, দেখছেন? মানে মার্কেটের অবস্থা কি, মার্কেট তো খারাপ। দাঁড়ান আমি এখান থেকে একটু মার্জিনালে পাই গেছি, তো আমি দুইটা ট্রেড নিয়ে নেই, কারণ এইটা এখানে নিচে আসবে, এখন এখন নিচে আসবে, এটা এখান থেকে নিচে ক্লোজিং দিতে হবে, কারণ এখনো গ্যাপ আছে। তো মার্কেটের কিন্তু সেলিং প্রেশার বলে একটা শব্দ আছে, ওইটা আসবে এইখান থেকে। দেখেন না এতগুলো শ্যাডো, তো এই অনুযায়ী এখান থেকে কিন্তু নিচে আসবে। এবং দেখেন ট্রেডিংয়ে আপনার পার ক্যান্ডেলে কত রিস্ক নেবেন ওটা আপনার ডিসাইড থাকতে হবে। যেরকম আমি পার ক্যান্ডেলে থ্রি পার্সেন্ট উপরে রিস্ক নিব না, যদি লস হয়ে যায় আমি রিকভারি করতে পারবো ইজিলি। তো মানি ম্যানেজমেন্ট বড় বিষয়। বাট এইখানে অলরেডি একটা রেড ক্যান্ডেল আসছে না, একটা রেড ক্যান্ডেলের জন্য ট্রেড নিলে ঠিক আছে, ঠিক আছে। এরপরের ট্রেডগুলো আসলে মনে করেন মার্কেট খারাপ থাকলে আপনার উল্টা দিকে চলে যায়, বাট এটা নিচেই ক্লোজিং দিবে। এই জোন ড্র করছি না, জোনের থেকে প্রেশার আসবে, এই প্রেশার নামাইতেছে, দেখেন নামাইতেছে, নামা নামা, হ্যাঁ দেখেন। তো একটা দেখেন একটা ট্রেড লস হলো, তারপর এটা কিন্তু ঠিকই প্রফিট নিয়ে বেরোলাম। তো এখন তো এই জোন ব্রেকআউট করলো, এখন আবার কীভাবে ট্রেড নিতে হবে, এখন হলো তার নেক্সট জোনের জন্য, এই জোনে ব্রেকআউট করছে এই পর্যন্ত যাবে, তো ওইটাই করতেছে মার্কেট, এখান থেকে রিটেস্ট করে উপরে যাইতেছে। বাট মার্কেট এখন অতটা একটা ভালো না, বুঝছেন? তো এইখানে দেখি আমাদের কি মানে এটা মার্কেটটা একটু নিচে আসুক, আমরা জোনের ভিতরে আসছে, তো আমরা এখান থেকে আরেকটা ট্রেড নিয়ে নিই আপডেশনের জন্য।
এইখানে আমি ওকে নিয়ে নিলাম, কারণ এই জোনটারে ব্রেকআউট করছে। নেক্সট জোন হলো এইখানে। তো মার্কেটটা কিন্তু এই জায়গার থেকে বাইরে প্রেশার দেওয়ার কথা আর উপরে যায় ক্লোজিং দেওয়ার কথা এখান থেকে, যেহেতু এটা ব্রেকআউট করছে, যে আপনাদের সামনে ব্রেকআউট না ভাই, তাহলে ব্রেকআউট করলে কি এটার উপরে ক্লোজিং দিবে, তারপরে ক্যান্ডেল, তারপরে এখান থেকে উপরে যাবে আবার, এই অনুযায়ী নিলাম। তো এক জোন থেকে যখনই ব্রেকআউট করে তারপরে জোন পর্যন্ত যায়, এটা মনে রাখবেন। আর আরেক জোন থেকে ব্রেকআউট করলে তার নেক্সট জোন পর্যন্ত আসে, বাট সামটাইম আসে না, না আসলে তারপরে কি মানি ম্যানেজমেন্ট ফলো করে প্রফিট করতে হয়। এই যে দেখেন, এই যা ক্লোজিং দেওয়ার কথা ছিল ওই জায়গায় ক্লোজিং দিল। তো দেখতে পারলেন আমরা প্রফিট করে ফেলাইলাম। অ্যান্ড সো আমি এখন অ্যামাউন্ট কম করে নেব, কারণ ভাই সাইকোলজি ব্যাপার স্যাপার আছে, বিশ ডলার করে ট্রেড নেব। আচ্ছা, জোনের ভিডিও আসলে অনেক লং হয়ে যাবে, আমি এটার পার্ট টু নিয়ে আসবো। পার্ট টু নিয়ে আসলে বাদে আপনি বুঝতে পারবেন, শিখতে পারবেন, জানতে পারবেন, ঠিক আছে, জোন কীভাবে ড্র করতে হয়। আপাতত দুইটা দেখাইলাম, যদি আপনি এর বড় ভিডিও চান তাহলে আমার কমেন্ট করেন, আমি বড় ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকেন।